নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে একটি বাংলা কবিতা নিয়ে হাজির হলাম। তোমরা সবাই আমার সাথে মুখস্থ করো, ওকে? তো চলো শুরু করি। ছড়ার নাম বাছাধন। আকাশ রাঙায় সূর্যি মামা, ফুল রাঙায় বন, মলিন গৃহ রাঙিয়ে তোলে কোলের বাছাধন। আকাশ রাঙায় সূর্যি মামা, ফুল রাঙায় বন, মলিন গৃহ রাঙিয়ে তোলে কোলের বাছাধন। আকাশ রাঙায় সূর্যি মামা, ফুল রাঙায় বন, মলিন গৃহ রাঙিয়ে তোলে কোলের বাছাধন। আকাশ রাঙায় সূর্যি মামা, ফুল রাঙায় বন, মলিন গৃহ রাঙিয়ে তোলে কোলের বাছাধন। বাছাধন। আকাশ রাঙায় সূর্যি মামা, ফুল রাঙায় বন, মলিন গৃহ রাঙিয়ে তোলে কোলের বাছাধন। আকাশ রাঙায় সূর্যি মামা, ফুল রাঙায় বন, মলিন গৃহ রাঙিয়ে তোলে কোলের বাছাধন। আকাশ রাঙায় সূর্যি মামা, ফুল রাঙায় বন, মলিন গৃহ রাঙিয়ে তোলে কোলের বাছাধন। ওকে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে পরের পার্টে দেখা হবে। ধন্যবাদ, টাটা।